এবার আসেন প্রফেসর ইউনূসের ফাটানো একটা বিশেষ বোমা নিয়ে আলাপ করি। বোমা।
She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. Uh, <clears throat> but she's not uh, physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh? That depends on India and also international law uh, guiding all this uh, system, how it works. So we'll be asking, already asked India to hand over uh, Hasina to Bangladesh to face the trial. So the question of trial uh, is not if, it will be it will be happening in absentia or in her presence. It will be taking place, not only her, and all the people who were associated with her, her family members, her clans, her uh, associates, and uh, all the oligarchs, uh, people who promoted her, supported her, uh, made her the way she is.
Professor Yunus কাই নিউজে বলিছে যে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হবে। শুধু হাসিনার বিরুদ্ধে না, তার আন্ডা, বাচ্চা, পোলা, মাইয়া, তার দোসর, দলের লোক, তাকে সাপোর্ট করা অলিগার্ক, মানে যে সমস্ত বড় লোকরা তাকে সাপোর্ট করছে সবার। যেটা প্রফেসর ইউনূস বলে নাই কিন্তু হবে, তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না, এটা হবে আইসিসির ব্রাসেলসের কোর্টে। জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ। এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট। এখন আপনারা শুনেছেন হাসিনার নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে। না শুনে থাকলে শুনেন, এইটা সে সাবটাইটেল দিয়ে দিয়ে নিচে।
চিন্তা করে কথা বলবে,
জি
ওইটাই ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ, কাজে না, হ্যাঁ ওইটাই তো দরকার নাই, ওটা দরকার নাই।
হ্যাঁ,
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি, আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
হুম। তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ তোকে পাঠাই দিক র্যাবে।
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি জি জি
ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো।
জি হুম হুম।
আর সে কি বলেছিল?
ছোট্ট ছোট শিশুরা গুলিবিদ্ধ, এ গুলিগুলি কিভাবে লাগলো? তারপরে মিথ্যাচার, দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে?
দেখেন হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে, কি রকম নাটক করে দেখেছেন? এই জাউরা মাগি, বিশ্ব জাউরা মাগি।